সকাল সকাল বেরিয়ে পড়লাম জন্মদিনের উদ্দেশ্যে। দেখো আজকে কিন্তু সকালটা অনেক সুন্দর লাগছে, খুব তাড়াতাড়ি গুছিয়ে নিলাম। এখন চলে আসলাম ফুল মার্কেটে। এখানে আমার মেয়ের জন্য দুটো ছোট ছোট গোলাপের একটু ইয়ে করে নিলাম বুকে। তারপরে দেখো চলে আসলাম মিষ্টির দোকানে। তো মিষ্টির দোকানটা সবে খুলেছে, এখন মিষ্টি সাজানো হচ্ছে। আর আমি কিন্তু তার আগেই সেখান থেকে মিষ্টি নিয়ে এই যে চলে আসলাম বাপের বাড়ি। এসেই মেয়েকে বার্থডে উইশ করে তারপর তাকে কোলে নিলাম আর দেখালাম যে সবাইকে, এই যে দেখো আমাদের মেয়ে কার কোলে উঠেছে। আর তারপরে দেখো এখানে ও কিন্তু খুব খুব আনন্দ করছিল। আর এপাশে এসে দেখলাম যে আমার মেজো কাকিমা আর আমার মিঠাইয়ের মা এখানে বসে চিংড়ি মাছ কাটাকুটি করছে। বাকি প্রায় সব কিছু কাটাকুটো কমপ্লিট। এখানে মা আর ওরা মিলে গতকাল রাত্রেই সব কিছু কুটে কেটে কমপ্লিট করে রেখেছে। যেহেতু বাড়িতে এখন নতুন ফ্রিজ আছে, ওই জন্য আর চিন্তা হয় না। তো দেখো এখানে ভাই নিয়ে আসলো হাটের থেকে সাত কিলো শশা মাত্র আশি টাকায়। আর তারপরে দেখো আমি বাজারে আসলাম আমার গিফট কিনতে। তো এই গিফটটা আমি আমার সোনামাকে দিচ্ছি। তো গিফটটা কেমন হলো একটু জানিও তোমরা। আর তারপরে দেখো আমি আবার তাড়াতাড়ি করে বাড়ি চলে এসেছি। বাড়ি চলে এসে দেখো মেয়েকে গিফট দিচ্ছি। প্রথমে দিয়ে দিলাম একটা ক্যাডবেরি। হ্যাঁ, মেয়ে চোখ বন্ধ করে দেখছে যে ওকে কি গিফট দিচ্ছে। আবার দেখো চোখ বন্ধ করেছে। এবার ওকে দেবো দুটো লেস। আর তারপরে কিন্তু ওর বার্থডের ওই গিফটটা যেটা আমি কিনে আনলাম ওই গিফটটা ওকে দেব। তো সব রকম মিলে ও কিন্তু খুব খুশি। আর এখন দেখো ও আংটিটা নিজে নিজেই পরছে, মানে ওর খুব পছন্দ হয়েছে। আর ও হাত থেকে দেখবে একটু পরে আংটিটা খুলতেই চাইবে না। আমি তো ওকে বলছিলাম যে মা একটু আংটিটা দেখি অন্য কোন আঙুলে খাটছে একটু দেখাও। তো দেখো ও কিছুতেই খুলতে দেবে না, কান্নাকাটি করছিল। তো আমার খুব ভালো লেগেছে, ওই দেখো খুলতে দিচ্ছে না। তারপরে ওকে নিয়ে আমরা চলে আসলাম উঠানের দিকে। তো এখন একটু আমাদের মিঠাই একটু ডান্স প্র্যাকটিস করবে এই যে। তো ডান্স অন্য ফোনে গান চালানো হয়েছে আর সেইটা শুনে ও কিন্তু ডান্স প্র্যাকটিস করছে। তো এখানে ফুলে ফুলে ঢলে ঢলে ওই গানে নাচ হচ্ছে, ও কিন্তু সেটাই করছে। তো দেখতে পাচ্ছ আমাদের তিন বছরের মিঠাই কত বড় হয়ে গেছে। আর ও কিন্তু কোথাও নাচ শেখে না, ও ফোনে দেখে দেখেই শিখেছে। মানে ফোন বলতে ইউটিউব, ইউটিউবই এখন সব কিছু। তো একা একাই ফোন খোলে, একা একাই নাচ করতে ইচ্ছে হলে এরকম গানের ভিডিওগুলো ছাড়তে পারে, এতটাই পাকারাম হয়েছে।
তারপরে দেখো ওকে নিয়ে আমরা চলে গেলাম আমাদের বাড়ির পাশে ঠাকুর বাড়িতে মনসা মন্দিরে। সেখানে ওর মা সকালে ফল, মিষ্টি, পায়েস সব কিছুই এখানে দিয়ে গেছিলো করতে, পায়েসটা করতে দিয়ে গেছিলো আর ফল। তো আজকে ওর নামে এখানে পুজো দিয়েছে, পুজো হয়েছে, আর ওকে একটু নিয়ে আসলো এখানে। তারপরে আমরা দেখো মাঝে অনেকটা সময় কেটে গেছে, মা শুরু করে দিয়েছিল ওখান থেকে এসে রাতের জন্য রান্না বান্না। আর এখন দেখো আমাদের রিয়া আমাদের সকলকে দুপুরের খাবার দাবার দিচ্ছে। আর এদিকে তোমাদেরকে আরে একটু দেখিয়ে দিলাম কি রান্না বান্না হচ্ছে না হচ্ছে। এরপরে দেখো আমি কিন্তু মশলা করতে চলে আসলাম। তো মিক্সিতে সমস্ত মশলা করে নিতে হয়েছে। এখানে জিরে, আদা, রসুন, শুকনো লঙ্কা, গোলমরিচ, গরম মশলা, সব রকম মশলাই কিন্তু একবারে বেটে নেওয়া হলো, না হলে পরে অসুবিধা হবে। এরপরে দেখো আমি কিন্তু চলে আসলাম চিকেনটা ম্যারিনেট করতে। তো ম্যারিনেট করে রাখলে চিকেনটা খুব ভালো লাগে। তো দেখো সব রকম মশলাপাতি দিয়ে আমি কিন্তু চিকেনটা ম্যারিনেট করা শুরু করে দিলাম। এরপরে দেখো মা রান্নাও শুরু করে দিয়েছে অলমোস্ট, ওইদিকে ভাই খুন্তি নাড়ছে। তো এখন দেখো মাংস রান্না হবে, বাদবাকি সমস্ত রান্না হয়ে গেছে। মাংসটা রান্না করলেই হয়ে যায়। এখন বাজে হলো বিকাল পাঁচটা কি সাড়ে পাঁচটা মতো। তার মধ্যে দেখো কত বৃষ্টি, এই যে আমার বাবা, আর দেখতে পাচ্ছ সবাই মিলে রান্নাটা খুব এনজয় করে করা হয়েছে। সবাই গল্প করছিল আর সবাই হেল্প করছিল মাকে। তার মধ্যে দেখো কি তুমুল বৃষ্টি চলে আসলো, সেই বৃষ্টির জল আবার আমার রিয়া গুছিয়ে রাখলো। তারপরে দেখো চলে আসলো ডিনারের সময়। তো দিয়ে দিল সাদা ভাত, তারপরে দিয়ে দেবে হচ্ছে মুড়িঘণ্ট ডাল, তারপর ছিল পটল চিংড়ি, আর তারপর ছিল চিকেন। তো যাই হোক সব ক্লিপ নিতে পারিনি, এরপর খাওয়া দাওয়া হয়ে গেছে। আর যেহেতু তোমাদের দাদার আজকে ছুটি ছিল না, তো আমাকে তাড়াতাড়ি মছলন্দপুর আবার ব্যাক করতে হবে, ওই জন্য আগে আমরা ডিনারটা সেরে নিয়ে তারপর কিন্তু কেক কাটিংয়ের পালায় চলে আসলাম। তো কেকটা কিন্তু খুব সুন্দর। তো কেক টেক কাটা হয়ে গেছে, এই আশীর্বাদ পর্ব শুরু হবে এবার, এ তারপরেই কিন্তু কেক কাটা হবে। তো এই যে দেখো আমার মা আশীর্বাদ করে নিল। তারপরে দেখো বাড়িতে সব আত্মীয় কুটুম আসা শুরু করে দিয়েছে, সবাই গিফট শিফট নিয়ে। এরপরে দেখো মিঠাই কি করছে।
বলো।
Happy birthday dear Mithai, happy birthday to you. হাততালি দাও, হাততালি দাও, হাততালি দাও। মিঠাই কেক কাটছে, উলি বাবালি, মিঠাই কেক কাটছে।
রোহন হাততালি দাও, হাততালি দাও।
মিঠাই একটু তাকাও।
এ কেন আগে মার দাও, মার দিতে হয় মানো, আগে মার দিতে হয়, দাও মার দাও, মার দাও, দাঁড়াও।
তো চলো বন্ধুরা, আমাদের আজকের মিঠাইয়ের বার্থডে সেলিব্রেশন এখানেই সমাপ্ত করছি। এখন আমাকে দেখো কেক খাইয়ে দিচ্ছে, আর বাকি সবাই কেক খাওয়া দাওয়া করে রাতের ডিনার করতে বসে পড়বে। এখন বাজে রাত সাড়ে আটটা কি তারও একটু বেশি। তো চলো, এই ছিল আমার মিঠাই মায়ের বার্থডে সেলিব্রেশনের ছোট্ট ভ্লগ। তো তোমাদের ভালো লেগে থাকলে একটা কমেন্ট করে দিও।